একবার অফার প্রাইসে ছেড়ে দেবে, একবার অফার প্রাইস, ডিসেম্বরের অফার।
আচ্ছা, আরে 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 আলমগীর ভাই, দুই ভাই কি করেন ভাই?
ভাই বিছানার উপর পানি ঢালতেছি ভাই, বিছানার উপর পানি ঢেলে ওয়াটারপ্রুফ বেডশীট আসল নকল
আরে মানে ভাই আপনার তো নিচে তোষকটা ভাই ভিজিয়ে ফেলবেন ভাই।
একটুও ভিজবে না।
এটা আসল আর এটা নকল, মানে ভিউয়ার্সরা বুঝবে কি করে ভাই?
এটা আসল, এটা নকল, এটা আমি বুঝাই দিব।
ভাই নিচে পানি যায়নি?
ওইটার গেছে নাকি আমি একটু পরে দেখাচ্ছি, এই দেখেন না ভিউয়ারদের, আই দেখেন
আচ্ছা এটা যায়নি ভাই? আরে ভাই রে ভাই ভাই
এই যে দুই নম্বর জিনিস।
দেখবার বাসায় ছোট্ট সোনামণি আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, ওয়াটারপ্রুফ বেডশিট খুঁজতেছেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট বিজয়ের মাসে দুইশো থেকে তিনশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা, সবই হচ্ছে রোল বাই রোল কালেকশন।
রোল বাই রোল কালেকশন আছে, এই যে এই পাশেও কিন্তু রোল বাই রোল। এখান থেকে হ্যাঁ এখান থেকে যদি চান এক গজ কেটে কেটে দিব, এক হাফ গজ চাইলেও এখান থেকে কেটে কেটে দিব। Narail টিভি বলকে হাফ গজ চাইলেও দিব, একবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা হাফ হাফ আচ্ছা অবশ্যই
ছোট্ট সোনামণি আছে, এক থেকে পাঁচ বছর বয়স অথবা বৃদ্ধ পিতামাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, প্রস্রাব পায়খানা করে দেয় বিছানায়। দর্শক জাতিটা সুরক্ষিত করতে হলে আলমগীর ভাইয়ের কাছ থেকে প্রত্যেক ঘরে ঘরে একটা ওয়াটারপ্রুফ বেডশিট লাগবে। এই যে দেখেন এই সপ্তাহের একবারে সেরা কালেকশন, একবারে আগুন ঝরানো কালেকশন।
অবশ্য আলম। আচ্ছা একদম ভাই, এটা তো শাল হিসেবে আপনি ব্যবহারও তো করতেছেন ভাই।
এই দেখেন, এটা আমি শাল হিসেবে ব্যবহার করতেছি, আমি কম্বল হিসেবে ঘুমাবো, রাত্রে ঘুমাবো, এই শীতের পৌষ মাঘ মাসে কম্বল হিসেবে ঘুমাতেও পারবো।
আচ্ছা আচ্ছা ঘুমাইতেও পারবেন
হ্যাঁ, রিসিভ করার সময় কিভাবে বুঝবেন আসল নকল কোনটা রিসিভ করতেছেন, আসল নাকি নকল, ওইটা আমি দেখাই দিব, আপনারা নিজেরাই ধরতে পারবেন যে আপনি কোনটা কিনছেন। এই যে দেখেন, ডেলিভারি চার্জ তো দেন নাই, তারপরেও আপনি পলিটা ছিঁড়বেন, পানি ঢেলে চেক করবেন রং ওঠে নাকি, নিচেই পানি গেছে নাকি, তারপর প্রোডাক্টের টাকা দিবেন।
অবশ্যই। তার
লাদিন কোয়ালিটি বেডশিট যদি কেউ দিতে পারে আমার কাছ থেকে না, অন্য জায়গা থেকেও নিয়েন, অরিজিনাল পাবেন। একবারে ইউনিক একটা কালেকশন, একবারে ইউনিক একটা কালেকশন বলতে পারেন।
আচ্ছা একদম ইউনিক একটি কালেকশন।
এটা সময় যারা বাইকাররা আছে তাদের জন্য কিন্তু বাতাসে খুব একটা সমস্যা হয়ে যায়, তো এটা কিন্তু যদি আপনার জ্যাকেট তৈরি করেন বা রেইনকোটের মতো তৈরি করে নেন, তখন কিন্তু আপনার বাতাস ঢুকবে না, এটা কিন্তু ওয়াটারপ্রুফ এয়ারপ্রুফ।
আচ্ছা সমস্যা হয়ে যায়। আচ্ছা
কিন্তু আপুদের এবং ভাইয়াদের দেখলেই পছন্দ হবে। বিশেষ জি জি, যদি কেউ সেট ধরে নিতে চান সেট ধরে নিতে পারবেন।
দেখেন বালিশের কাভার,
সুরক্ষিত রাখতে হলে একটা এসি ডাস্ট কাভার নিতে পারেন, এটা এক টন, দেড় টন, দুই টন, এটাও দুই টন।
দেখেন এটাও দুই টন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনার আমরা কোথায় চলে আসলাম ভাই, কি এক আজব দুনিয়ায় চলে আসলাম ভাই, এগুলো কি দেখতেছি ভাই?
এগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বেডশিট, একবারে ঝাঁকানাকা ওয়াটারপ্রুফ বেডশিট। চারপাশ দিয়ে দেখতে পাই যে আমার কাছে দেখেন রোল বাই রোল কালেকশন আছে, এই যে এই পাশেও কিন্তু রোল বাই রোল।
আচ্ছা আচ্ছা, সবই হচ্ছে রোল বাই রোল কালেকশন।
এখান থেকে হ্যাঁ এখান থেকে যদি চান এক গজ কেটে কেটে দেবো, এক গজ।
আচ্ছা এক বছর বৃহস্পতি যদি চাই এক বছর কেটে দিবেন ভাই?
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন এই পাশে কিন্তু রেডি করা আছে, পিস বাই পিস রেডি করে, রোল থেকে কেটে পিস বাই পিস রেডি করে রাখছি শুধুমাত্র নড়াইল টিভির ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তো আলমগীর ভাই ভিউয়ার্সরা তো অনেকেই সারা পাচ্ছে আপনার এখান থেকে মাল নেই, আজকে ভিউয়ার্সে কি রেঞ্জে দিবেন এবং কি ধামাকা দিবেন, এগুলো আসলে কি ভাই?
এগুলোর হচ্ছে সাইজ এবং প্রাইস সব কিছু আপনাদেরকে বিস্তারিত জানবো, তো অবশ্যই আমার ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন। এর ভিতর কিন্তু এই যে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ অরিজিনাল, আর এই যে হ্যাঁ এটা হচ্ছে ডুপ্লিকেট।
আচ্ছা একদম অরিজিনাল ভাই। আচ্ছা এটা ডুপ্লিকেটেড অরিজিনাল ভাই।
এখন আসল নকল কিভাবে বুঝবেন এটা তো অবশ্যই আপনার দেখতে হবে।
আচ্ছা অবশ্যই, মানে দুইটাই রেখে দিয়েছেন আপনি।
তো দেখ হ্যাঁ দুইটাই রেখে দিছি, এটা শুধু দেখানোর জন্য, এক পিসই আনছি শুধু শুধু চেক করে দেখানোর জন্য।
আচ্ছা এক পিসে আনছেন, মানে ভিউয়ার্সদের শুধুমাত্র স্যাম্পল ধারণা দেওয়ার জন্য যে কোনটা আসল কোনটা নকল।
হ্যাঁ কোনটা আসল কোনটা নকল এটা দেখানোর জন্য আমি দুইটাই রেখে দিছি। অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন, এটা নকল কিভাবে আমি প্রমাণ করে দিব, আসল কিভাবে প্রমাণ করে দিব, পানি ঢেলে চেক করে দেখাবো। তো সরাসরি যদি আমার কাছে আসতে চান কিভাবে আসবেন, সেটা হচ্ছে সাভার, ঢাকা সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন এসেই আমার এই আলমাদানি রেস্টুরেন্টের সামনে এসে আমাকে ফোন দিবেন।
আচ্ছা
আলমাদানির সামনে আসলেই আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আমার স্ক্রিনে নাম্বার আছে জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি তিরাশি, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং কলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই নাম্বারের ভিতরে কারোর সাথে যোগাযোগ করবেন না, যদি আপনাকে বিকাশ নগদে টাকা চাই, এই নাম্বারে দিতে পারেন। এটা হচ্ছে আমার একটাই নাম্বার, জিরো ওয়ান এইট বিয়াল্লিশ ছিয়াশি বিরাশি এগারো। এই নাম্বার ব্যতীত কারোর সাথে বিকাশ করবে না। আপনারা যদি চান, অনেক প্রবাসী ভাইয়েরা আমার ভিডিও দেখবেন, দেশের অনেক আপুরা ভাইয়েরা ভিডিও দেখবেন, তারা কিন্তু ওয়াটারপ্রুফ বেডশিট সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে ভাই বাংলা চৌষট্টি ঘরে বসে নিতে পারবে ভাই?
একবার কোনো টাকা পয়সা লাগবে না, কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা, পাইকারি দামে কি এক পিসও ভিউয়ার্স থেকে নিতে পারবে ভাই?
ভাই শুধু এক পিস নিতে পারবে না, এখান থেকে এক গজও আমি কেটে দিব পাইকারি দামে, এক গজও কেটে দিব Narail Tv র ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, এক গজও কেটে দিবেন ভাই? এটা আচ্ছা, এটা তো সাধারণত কেউ দেয় না, আপনি কেন দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি হচ্ছে ভাই এই যে এই ষোলোই ডিসেম্বর যে আমাদের স্বাধীনতা দিবস, বিজয় দিবস, তো বিজয় দিবস উপলক্ষে একবার অফার প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে শুধুমাত্র মানে বিজয় মাস উপলক্ষে দিচ্ছেন ধামাকাটা।
হ্যাঁ, বিজয়ের মাস উপলক্ষে, কারণ এটা বছরের লাস্ট, এই সময় ব্যবসাটা একটু মন্দা থাকে, তো এইটাকে আমি স্টক ক্লিয়ারেন্স অফার দেবো। একবার আমার বছরের হিসাব কিতাবের একটা আছে, তো এই বছরের হিসাব কিতাব ক্লোজ করার জন্য একবার স্টক ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা ভিউয়ার্স, একদম ক্লিয়ারেন্স অফারে কিন্তু সকল ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট কিন্তু ভাইদের সব থেকে আপনারা নিতে পারেন এবং বাংলা চৌষট্টি জেলায় আপনারা পাইকারি দামেও কিন্তু এক পিস নিতে পারেন। এবং আজকে কিন্তু ভিউয়ার্স সরাসরি দেখিয়ে দেবো কোনটা নকল কোনটা আসল। তো অনেকেই কিন্তু ভিউয়ার্স নকলটা বলে কিন্তু আসলটা দিয়ে দেয় এবং আসলটা বলে নকলটা দিয়ে দেয়। আর আজকে আমরা প্রমাণ করে দেবো অরিজিনাল কোনটা এবং নকল কোনটা, ডুপ্লিকেট কোনটা। তো আলম, আচ্ছা, একদম আগুন ঝরানো কালেকশন ভাই।
এই যে দেখেন এই সপ্তাহের একবারে সেরা কালেকশন, একবারে আগুন ঝরানো কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এ এটা কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট, এর ভিতর তিনটা সাইজ হয়, তিনটা সাইজ হয়।
আচ্ছা ভাই, তিনটা সাইজ হবে ভাই।
এই আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এর সাইডে এক ফিট জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট, আর দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার হবে ভাই কতগুলো ভাই?
এগুলোর কালার হয় হচ্ছে আপনার অরিজিনালটার কালার হয় হচ্ছে পাঁচ থেকে ছয়টা, ঠিক আছে, অ্যাভেলেবেল কালার সময় পাঁচ থেকে ছয়টা থাকে।
আচ্ছা,
আর আপনার বাংলা কোয়ালিটি যেগুলো, ওগুলো পঁচিশ তিরিশটা কালার থাকে। অনেকেই আছে থ্রি ডি প্রিন্ট দেখে বর্তমান ঝাঁকানাকা কালার দেখে আপনারা প্রতারক চক্রে পা দিচ্ছেন।
পঁচিশ ত্রিশটা কালার হবে।
তো অবশ্যই আপনারা প্রোডাক্টটা দেখে রিসিভ করার সময় কিভাবে বুঝবেন আসল নকল কোনটা রিসিভ করতেছেন, আসল নাকি নকল, ওইটা আমি দেখাই দিব, আপনারা নিজেরাই ধরতে পারবেন যে আপনি কোনটা কিনছেন। এই যে দেখেন,
অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু হাত দেওয়ার মাধ্যমে কিন্তু বুঝতে পারবেন কোনটা আসল কোনটা নকল।
এই যে দেখেন একটা কালার, এগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এই যে একটা কালার দেখেন।
এই এইগুলো ব্যবহার করবে কারা, একটা কথা আছে, তো এগুলো ব্যবহার করবে হচ্ছে যাদের ছোট্ট সোনামণি আছে, এক থেকে পাঁচ বছর বয়স অথবা বৃদ্ধ পিতামাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, প্রস্রাব পায়খানা করে দেয় বিছানায়।
আচ্ছা, অবশ্যই
এই যে শীতের সময় আসতেছে, আজকে কিন্তু সূর্য ওঠে না, পৌষ মাস পড়ে গেছে, তো সামনে কিন্তু পৌষ মাঘ মাস আছে, পুরাটাই পড়ে আছে, তো ওইটা কিন্তু সূর্য উঠবে না, পাঁচ দিন সাত দিন সূর্যের দেখা থাকবে না, তখন কিন্তু তশক জাজিম বাবুরা বারবার হিসু করবে, বৃদ্ধ পিতা হ্যাঁ বৃদ্ধ পিতামাতা আছে যারা বার্ধক্যজনিত কারণে বিছানায় প্রস্রাব পায়খানা করে, তশক জাজিমটা সুরক্ষিত করতে হলে আলমগীর ভাইয়ের কাছ থেকে প্রত্যেক ঘরে ঘরে একটা ওয়াটারপ্রুফ বেডশিট লাগবে,
অবশ্যই। আচ্ছা, অবশ্যই নষ্ট হয়ে যাবে কিন্তু। অবশ্যই একটা করে ওয়াটারপ্রুফ বেডশীট ভিউয়ার্স কিনলেই কিন্তু আপনার তোষক জাজিম সব কিছু কিন্তু সুরক্ষিত থাকবে।
একবারে সুরক্ষিত থাকবে,
আচ্ছা আচ্ছা, এবং কিন্তু ভিউয়ার্স এইগুলো আজকে কিন্তু আপনারা অন্য অন্য শোরুম থেকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল ধরনের কালেকশন আলমগীর ভাই থেকে পেয়ে যাবেন।
একবারে মানে প্রতি পিসে প্রতি পিসে একশো টাকা কমে নিতে পারবেন, একশো থেকে দুশো টাকা প্রতি পিস, একশো টাকা, একশো থেকে দুশো টাকা কমে নিতে পারবেন অন্য জায়গা থেকে।
আচ্ছা, প্রতি পিসে ভাই। আচ্ছা, এবং কিন্তু ভিউয়ার্স আজকে মাত্র এক বছর যদি চান আপনারা সেটাও কিন্তু নেওয়া পসিবল।
হ্যাঁ, এক পিসও নিতে পারবেন।
আর যারা শুধুমাত্র ব্যবসার জন্য নেবেন, আমার কাছে ছয় পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, একবার স্টার্ট করতে পারেন, একবার মাদার হোলসেলার।
ব্যবসাটা স্টার্ট করতে পারেন। আপনি হচ্ছে একমাত্র মাদার হোলসেলার নাকি ভাই?
এইরকম রুল কিন্তু কোনো জায়গায় দেখাইতে পারবেন না ওয়াটারপ্রুফ বেডশিটের।
আচ্ছা ভিউয়ার্স, এরকম রোল কিন্তু কোনো জায়গায় দেখাইতে পারেন কিন্তু শুধুমাত্র আলমগীর ভাই ছাড়া। এবং আপনার এখানে এরকম থান থানও চলে আসে। হ্যাঁ ভাই।
এই যে দেখেন যে আমি পিস পিস করে রাখছি, এই যে থান আছে এই পাশে, এই যে দেখেন রোল বাই রোল আছে, হ্যাঁ হ্যাঁ রোল বাই রোল আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রোল বাই রোল, প্রতিটা মালিক অসংখ্য কালার কিন্তু আপনার পেয়ে যাবেন।
তো হ্যাঁ হ্যাঁ এই যে উপর থেকে একটু দেখাই দেন যে কতগুলো রোল আছে, একটু উপরে দেখাই দেন, এই যে দেখেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু রোল আছে দেখেন।
জি জি, এই তো ওয়াটারপ্রুফ বেডশিট সেল করতেছে বর্তমান, ফেসবুক স্ক্রল করলেই শুধু ওয়াটারপ্রুফ বেডশিটের সরাসরি। তো যে জিনিসটা নতুন আসছে ওই জিনিসটার কিন্তু নকলও তত বেশি।
আচ্ছা অবশ্যই নকলও আছে।
তো এইটার কিন্তু আসল নকল যেভাবে বুঝবেন, এটা আপনি যখন একটা একজনের কাছে ফোন দিবেন, আমার কাছে ফোন দেন আর যার কাছেই ফোন দেন, আপনি ফোন দিয়ে বলবেন যে ভাই লাদেন কোয়ালিটির আমার ওয়াটারপ্রুফ বেডশিট দেখান, লাদেন কোয়ালিটি, এইটা হচ্ছে লাদেন কোয়ালিটি।
আচ্ছা কি কোয়ালিটি ভাই? লাদেন কোয়ালিটি ভাই। আচ্ছা
আপনার লাদেন কোয়ালিটি বেডশিট যদি কেউ দিতে পারে, আমার কাছ থেকে না অন্য জায়গা থেকেও নিয়েন, অরিজিনাল পাবেন যদি পানি নিচেই না যায়।
অরিজিনাল পেয়ে যাবে।
তবে লাদেন কোয়ালিটি ছাড়া অরিজিনাল কোয়ালিটি খুব কম হয়।
আচ্ছা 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 ভাই, লাদেন কোয়ালিটিগুলো ভিউয়ার্সরা বুঝবে কি গো? অনেকেই তো ভাই বোঝার কোনো সিস্টেম না ভাই।
এটা আমি এটা আমি ভিডিওর লাস্টে পানি ঢেলে চেক করে দেখাই দিব, অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকতে হবে।
অবশ্যই ভিউয়ার্স আপনার কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়েই কিন্তু থাকবেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল এবং খুবই চমৎকার হচ্ছে এবং সর্বোচ্চ শেয়ার করলেই কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু আরও আকর্ষণীয় অফার।
এই যে দেখেন গর্জিয়াস একটা কালেকশন, এটাও কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা একদম গর্জিয়াস কালেকশন। আচ্ছা
আপনাকে আর একটা কালেকশন দেখাবো। এই কালেকশনটা এগুলো তিনটা সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, এক ফিট জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট, দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা, কতগুলা সাইজ হয় ভাই এগুলার?
প্রত্যেকটা সাইজের দাম আলাদা আলাদা। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। যদি কেউ মনে করে যে আমি ক্যাশ অন ডেলিভারিতে নিব, ডেলিভারি চার্জ হাতে পেয়ে দিব, তাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তাও দিতে পারো, কোনো সমস্যা নেই।
এখন যেটা আনছি এটা কিন্তু একবারে ইউনিক একটা কালেকশন, একবারে ইউনিক একটা কালেকশন বলতে পারেন।
আচ্ছা একদম ইউনিক একটি কালেকশন।
এটা আপনি আপনার ভিউয়ার্সরা এ পর্যন্ত হয়তো বা দেখলেও দেখতে পারে, তবে ধরে দেখছে কিনা আমি জানি না, তবে আমি এটার সম্বন্ধে ধারণা দেবো কি একটু ফেব্রিক্স একটু পরে বলি, আগে দেখেন যে আমি কি করি।
অবশ্যই।
এই দেখেন,
আচ্ছা ভাই, এটা তো শাল হিসেবে আপনি ব্যবহারও তো করতেছেন ভাই।
এটা আমি শাল হিসেবে ব্যবহার করতেছি।
আচ্ছা আচ্ছা
এইটা যদি আমি মনে করি যে আমি কম্বল হিসেবে ঘুমাবো, রাত্রে ঘুমাবো এই শীতের পৌষ মাঘ মাসে, কম্বল হিসেবে ঘুমাতেও পারবো।
আচ্ছা আচ্ছা, ঘুমাইতেও পারবেন ভাই।
হ্যাঁ, আবার যদি মনে করেন যে ওয়াটারপ্রুফ বেডশিট হিসেবে ব্যবহার করবো, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং ওয়াটারপ্রুফের হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট।
আচ্ছা
এই যে দেখেন নিচেই কি
মানে এই যে নিচে কি ভাই, এটা তো একদম কম বলতো ভাই।
একবার কম্বল।
আচ্ছা মানে একটাই তিনটার কাজ করে ভাই।
হ্যাঁ, আবার আরেকটা জিনিস করতে পারেন, এই শীতের সময় যারা বাইকাররা আছে তাদের জন্য কিন্তু বাতাসে খুব একটা সমস্যা হয়ে যায়।
আচ্ছা
তো এটা কিন্তু যদি আপনার জ্যাকেট তৈরি করেন বা রেইনকোটের মতো তৈরি করে নেন, তখন কিন্তু আপনার বাতাস ঢুকবে না, এটা কিন্তু ওয়াটারপ্রুফ এয়ারপ্রুফ।
সমস্যা হয়ে যায়। আচ্ছা ভিউয়ার্স, এইটার ভিতরে কিন্তু বাতাস পানি কিছুই কিন্তু ঢোকার কোনো সিস্টেমই নাই। আচ্ছা আর এইগুলো প্রাইস কিন্তু ভিউয়ার্স অবশ্যই জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে এবং ভিডিও লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই থাকা লাগবে আপনাদের।
আসল নকল দেখতে হলে অবশ্যই লাস্ট পর্যন্ত থাকবেন। কারণ হচ্ছে যে ভিউয়ারদেরকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমার কাছ থেকে নেওয়া লাগবে না প্রোডাক্ট, অন্য জায়গা থেকে নেন, তবে আসল নকল আপনার দেখে নেওয়ার অবশ্যই উচিত।
আচ্ছা আচ্ছা অবশ্যই
কি জন্য আপনি আপনার কষ্টে অর্জিত টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনতেছেন, অবশ্যই ব্যবহার করার জন্য কিনতেছেন।
অবশ্যই
তো আমার কাছে একটা প্রোডাক্টের দাম পনেরোশো টাকা বা বারোশো টাকা বা হাজার টাকা, তার থেকে দুশো তিনশো টাকা কমে পেয়ে অন্য জায়গা থেকে নিলেন, তো অন্য জায়গা থেকে নিয়ে পনেরো পনেরো দিন পরে নষ্ট হয়ে গেল, আমারটা নিয়ে আপনি দুই বছর ব্যবহার করবেন, তো আমার আপনার দুশো টাকা বেশি দিয়ে নেওয়া উচিত আমি মনে করি।
অবশ্যই ভিউয়ার্স, আপনার টাকাটার জন্য জলে না যাক, আপনার টাকা বৃথা না যাক, কষ্টের টাকা অবশ্যই মানে স্বাবলম্বী থাক, এই আশায় কিন্তু আমরা কিন্তু আজকে নিয়ে চলে আসলাম একদম ওয়াটারপ্রুফ বেডশিটের কালেকশনগুলো।
এখন জি জি এই যে দেখেন,
এই যে দেখেন একটি কালেকশন ভিউয়ার্স, খুবই চমৎকার। আচ্ছা,
এগুলো কিন্তু আপুদের এবং ভাইয়াদের দেখলেই পছন্দ হবে। আর বিশেষ করে আমার এই ব্যবসায় আমি কিন্তু একজন স্টুডেন্ট, যারা আমার মতো স্টুডেন্ট আছেন তারা বেকার হয়ে পাঁচ দশ হাজার টাকা পুঁজি আছে, আপনারা কিন্তু মানে মানে কি করবেন কি করবেন মানে একটা টেনশনে থাকেন,
ঘরে বসে এই বিজনেসটা করতে পারবে। অবশ্য হতাশায় ভুগতেছে তারাই কিন্তু ভিউয়ার্স এই ওয়াটারপ্রুফ ভাই থেকে নিয়ে মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি হলে ভাই এই বিজনেসটা করতে পারবে না।
বলেন যে হ্যাঁ হ্যাঁ আপনারা অনেকেই মনে করেন যে ভাই পাঁচ হাজার টাকায় কী হয়, পাঁচ হাজার টাকা দিয়ে কি কোনো ব্যবসা হয়? ভাই আমি কিন্তু পাঁচ হাজার টাকা থেকে উঠে এসে এভাবে রোল বাই রোল কালেকশন নিয়ে বর্তমান অবস্থানে আছি।
আচ্ছা, মানে আপনারও বিজনেসটা শুরু মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে,
তো আমার মতো যারা হ্যাঁ আমার মতো যারা অবস্থানে আছেন তারা অবশ্যই আমার কাছ থেকে ছয় পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। আপনারা যদি মনে করেন যে টাকা ছাড়া ব্যবসা করবেন, এর পরবর্তী ভিডিওতে আমি কিভাবে টাকা ছাড়া আপনারা ব্যবসা করতে পারবেন আমার সাথে সেটাও আমি আপনাদেরকে বলে দিব।
সেটাও বলে দেবো। হ্যাঁ, আচ্ছা, এই যে একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
জি জি, এই দেখেন, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কীরকম হয় এই যে দেখেন, সাইডে এক ফিট জোড়া দেওয়া থাকে, এই যে এইটুকু জোড়া দেওয়া।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এক ফিট থেকে জোড়া যায়। আচ্ছা,
আমার হচ্ছে আর একটা বিষয় বলি, এই যে আমার কাছে রোল আছে, এটা কিন্তু পাঁচ ফিট বহরে, এর সাথে এক ফিট সাইডে জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট, আর দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বাই আট ফিট হয়।
পাঁচ ফিট বহরে, সাত ফিট বাই আট ফিট। আচ্ছা আচ্ছা,
অনেকেই মনে করে যে মনে হয় জোড়া নেই, হাতে পার পর বলে যে ভাই আলমগীর ভাই আপনি তো বলেন নাই, কিন্তু ভিডিওতে আমি বারে বারেই বলে দিই ছয় সাত সাত আট জোড়া ছাড়া হয় না।
অবশ্যই জোড়া ছাড়া হবে না।
আমার কাছে ওয়াটারপ্রুফ বেডশিটের লাস্ট কালেকশন,
আচ্ছা, এই যেখানে লাস্ট কালেকশন।
হ্যাঁ ওয়াটারপ্রুফ বেডশিটের লাস্ট কালেকশন, এটাও কিন্তু লাদেন কোয়ালিটি।
আচ্ছা, এটাও লাদেন কোয়ালিটি।
লাদেন কোয়ালিটি কীভাবে চিনবেন?
অবশ্যই
আপনি তো বলছিলেন যে লাদেন কোয়ালিটি কীভাবে চিনবো। লাদেন কোয়ালিটির লাদেন কোয়ালিটির লোগো আছে, আমি লোগোগুলো আপনাদেরকে দেখাই দিব।
অবশ্যই চিনার একটা উপায় বলে দিন ভাই। আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু লোগো দেখেই তারপর কিন্তু মালগুলো নেবেন। এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
এই যে ডিসেম্বরের একবার অফার প্রাইসে ছেড়ে দেবে, একবার অফার প্রাইস, ডিসেম্বরের অফার, হ্যাঁ বিজয়ের অফার,
আচ্ছা, ডিসেম্বরে অফার দিচ্ছেন ভাই। আচ্ছা, বিজয় মাসের বিজয় অফার দিচ্ছেন।
হ্যাঁ বিজয় মাসের বিজয়, যারা নিবে তারাই জিতে যাবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু কেউ কিন্তু ফিরবে না, সবাই কিন্তু অবশ্যই এক পিস হলেও কিন্তু ভিউয়ার্স আপনারা টেস্ট করে দেখবেন এই ওয়াটারপ্রুফ বেডশিটগুলো আসলে কতটা উপকার এবং কতটা কার্যকর।
না না সবাই নিতে হবে। হ্যাঁ হ্যাঁ যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে এই পর্যন্ত আসার জন্য। তো যারা অবশ্যই আমার ভিডিওটা দেখতেছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে যোগাযোগ করে আপনার বাড়িতে বৃদ্ধ পিতামাতা আছে, আপনার ছোট্ট সোনামণি আছে, তো আপনি তাদেরকে সুরক্ষিত রাখতে চান, তো সুরক্ষিত রাখতে হলে অবশ্যই আপনাদের
অবশ্যই এই শীতের ভিতরে আপনারা ভিউয়ার্স যদি তাদেরকে যদি সুরক্ষিত রাখতে চান, অবশ্যই কিন্তু ওয়াটারপ্রুফ বেডশিট কিন্তু প্রতিটা ঘরে ঘরে খুবই দরকার এবং খুবই কিন্তু প্রয়োজন।
একবারে হান্ড্রেড পারসেন্ট। আর এই ওয়াটারপ্রুফের গুরুত্ব কতটুকু এটা একমাত্র বাচ্চার মাই জানে, কারণ বারে বারে হিসু করলে তখন কিন্তু তশক জাজিম এই শীতের ভিতর শুকায় না, তখন কিন্তু খুবই ভোগান্তি হয় একটা মায়ের।
অবশ্যই।
তো মায়ের কষ্ট লাঘব করতে কিন্তু আমরা ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটি খুবই চমৎকার একটি কালার কিন্তু ভিউয়ার্স।
তো এটা হচ্ছে আমার কাছে ছয় পাঁচ সাত ছয় সাত সাত আট আছে। আমি একটু বালিশের কভারগুলো আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, বালিশের কাভারও হয়ে যাবে এইটি।
এই যে দেখেন এক পিস দেখাই দিলাম, এই যে বালিশের কভার।
আচ্ছা, এই যে দেখেন বালিশের কাভার।
জি জি, যদি কেউ সেট ধরে নিতে চান সেট ধরে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সেট ধরে নেওয়া পসিবল।
হ্যাঁ
আর যদি কেউ যদি একটা বালিশের কাভার চাই সেটাও কি নিতে পারবে?
একটা বালিশের কভারও দিয়ে দিব।
একটা বালিশের কাভারও দিয়ে দেবেন।
হ্যাঁ শুধু একটা বালিশের কভার কেউ লাগবে যে একটা বালিশের কভার নিয়েও দিব। আমার কাছ থেকে এখান থেকে হাফ গজ কাপড় কেটে নিবে তাও দিতে পারবো।
আচ্ছা
আমি আর একটা জিনিস আপনাকে দেখাবো, আর একটা জিনিস একবার আজব জিনিস।
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা আরেকটা কি জিনিস আছে ভাই, মানে একদম আজব, মানে ভিউয়ার্সরা তাসকি খেয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ তাস কি খেয়ে যাবে মানে খেয়ে গেছে অলরেডি বলার সাথে। এই যে দেখেন আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন এইগুলো কি দেখেন, এই যে এই যেখানে কিন্তু আরো হিউজ পরিমাণ আছে।
ভাই, এইগুলা কি রে ভাই, এইগুলা কি নামাইলেন ভাই?
এই যে দেখেন স্টকে কিন্তু আরো হিউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, মানে বস্তা ভর্তি কিন্তু কালেকশন।
হ্যাঁ হ্যাঁ একবার বস্তা ভর্তি কালেকশন। এই যে দেখেন আমি একটা খুলে আপনাকে দেখাই দিই, খুলে না দেখাইলে ভিউয়ার্সরা বুঝবে না।
আচ্ছা, অবশ্যই, মানে ভিউয়ার্সরা অবশ্যই বুঝবে না আসলে এই আচমকা জিনিসটা কি।
হুম হুম আমি জি জি আমি তিন কালারের তিনটা প্রোডাক্ট দেখাই দিব।
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন
এই যে দেখেন একটা খুললাম, এগুলো কি আমি একটু পরে বলি, ভিউয়ার্সরা আগে আইডিয়া করুক যে এটা কি হতে পারে।
আচ্ছা, এগুলা কি ভাই? আচ্ছা আচ্ছা, আইডিয়া করুক অবশ্যই।
এই যে দেখেন, তো অবশ্য কমেন্টে জানাবেন যে এটা কি, আমি একটু পরে বলছি।
এই যে ভাই,
যে দেখেন এটা হচ্ছে এসি কাভার।
আচ্ছা আচ্ছা, এটা কি রে ভাই? এসি কাভার,
এখন এই পৌষ মাস পড়ে গেছে আজকে একদিন, তো পৌষ মাসে মাঘ মাসে এরপরে কিন্তু প্রচুর শীত পড়ে, তো তখন কিন্তু এসির কোনো দরকার হয় না,
অবশ্যই। আচ্ছা, এসি কোনো দেখো, এসিটা আসলে অনেক ময়লা এবং নোংরা কিন্তু হয়ে যায় অবশ্যই।
নোংরা হয়ে যায়। তো এইটাকে আপনি সুরক্ষিত রাখতে হলে একটা এসি ডাস্ট কাভার নিতে পারেন। এটা এক টন, দেড় টন, দুই টন, এই তিনটা সাইজই হয়। আমি তিনটা কালার আছে আমার কাছে, চারটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আপনাকে অনেক কিন্তু এসি কাভারও কিন্তু পেয়ে যাবেন অবশ্যই।
আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আমার ফ্যাক্টরিতে অহরহ কাজ চলতেছে। আপনার যদি একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস প্রয়োজন হয়, শুধু বলে দিবেন যে আলমগীর ভাই আমার এই সাইজের দেড় টনের একশো পিস লাগবে।
আচ্ছা,
কালকে মোহাম্মদপুর থেকে এক ভাইয়া বলছে যে ভাই আমি যে অফিসে চাকরি করি ওখানে আমার বারোটা লাগবে দুই টন, আচ্ছা পাঠাই দিছি। জি জি, এই যে দেখেন এটাও দুই টন, দুই টন আছে, দেড় টন আছে, এক টন আছে।
পাঠিয়ে দিয়েছেন। এই যে দেখেন, এটাও দুই টন ভাই। আচ্ছা আচ্ছা,
যদি কারো পাইকারি লাগে
মানে পাইকারি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন এবং কিন্তু দুই এক পিস লাগলেও কিন্তু ভাইদের সব থেকে আপনারা নিতে নিতে পারেন।
অবশ্যই অবশ্যই এক পিস, কারণ অনেক সময় বাসা বাড়িতে এক পিস এসি থাকে না, এক পিসের জন্য আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই থাকে তো, এক পিসের জন্য আপনাদের এখান থেকে নিতে পারবে।
জি জি, এক পিসের জন্য নিতে পারবেন। এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন,
দেখেন কত সুন্দর কালার, এগুলো কিন্তু ময়লা পড়লে আপনি বুঝতে পারবেন না।
অনেক চমৎকার কালার তো ভাই।
আপনার যখন
মানে এইগুলা আসলে এসির সামনে রাখলে তো রুমের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
একবার গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে। এটা যদি আপনি শীত শেষ হইলে সুন্দর করে ধুয়ে যদি আবার উঠায় রাখেন, আগামী বছর কিন্তু আবার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, অবশ্যই। মানে এটা এমনই একটা কাপড় আছে, এগুলো নিয়ে আপনারা কমপক্ষে কিন্তু দশ বছর ইউজ করতে পারবেন রাপটাপ ভাবে।
জি জি জি। তো আমি একটা কথা বলি, ওয়াটারপ্রুফ বেডশিট যেটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা একবার অফার প্রাইস, বিজয়ের অফার বলছি না, একবারে বিজয়ের অফার সাতশো আশি টাকা করে থাকবে।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো আশি ভাই।
পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র সাতশো আশি টাকা, একবারে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি।
ভাই দিয়ে দিচ্ছেন তো ভাই এত কমে? আচ্ছা আচ্ছা, পুরো বাংলাদেশ কিন্তু ভিউয়ার চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু মাত্র সাতশো আশি।
আর যারা ছয় সাত, এক ফিট জোড়া দিয়ে ছয় সাত অথবা দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বা আট ফিট নিবে, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, আমি দামটা বলে দিব। ছোটো সাইজের দাম বলে দিচ্ছি, আর ওইগুলোর দাম জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
দামটা বলে দেবেন।
আর যারা এসি কাভার নেবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা থাকবে, এক পিস দুই পিস পাঁচ পিস পর্যন্ত। আর আট পিসের বেশি যারা নেবেন তাদের জন্য থাকবে পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা,
পাইকারি রেটটা জানতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই
যারা ব্যবসা করবেন ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে, তারাও আমার সাথে যোগাযোগ করবেন, আমি পাইকারি দামটা আপনাদেরকে বলে দিব।
অবশ্যই ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। অবশ্যই জানতে হলে বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে এবং ভাইদের শোরুমে কিন্তু চলে আসতে হবে। এবং সারা বাংলাদেশে এক পিস হলে কিন্তু ওয়াটারপ্রুফ বেডশীট নিয়ে আপনারা মানে ব্যবহারটা করতে পারেন এবং পাইকারি দামে কিন্তু ভিউয়ার্স আপনারা চার পিস নিয়েও কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন শুধুমাত্র আলমগীর ভাই থেকে, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা ভাই, সর্বশেষ ভাই লোকেশনটা বলে দিন ভাই।
সর্বশেষ লোকেশন হচ্ছে, এটা হচ্ছে ঢাকা সাভার। সাভার এসে আলমাদানি রেস্টুরেন্ট আছে হাইওয়ে রাস্তার সাথেই উলাইল, এখানে এসে দাঁড়ায়। আমার স্ক্রিনে নাম্বার আছে জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি তিরাশি, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন, কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমি সরাসরি আলমাদানির সামনে থেকে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি আমার সাথে আমার মাধ্যমে যদি কেউ বিকাশ নগদে টাকা দেয়, কারোর কাছে টাকা দিবেন না, অবশ্যই কমেন্টের কোনো কমেন্টে যোগাযোগ করবেন না, অবশ্যই সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
এবং আপনারা যদি চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া আমি আপনাদের প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব। আপনার প্রোডাক্টটি আপনি হাতে পেয়ে টাকা ওয়াটারপ্রুফ মানে আগে অগ্রিম কোনো টাকা দেন না বলে দেখতে পারবেন না।
অবশ্যই ভিউয়ার্স, আপনি মালটা হাতে পাবেন এক হাতে, বাদ বাকি অন্য হাতে টাকাটা পে করে দিবেন।
এটাই না, আরও কিছু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি টাকা মানে মাল হাতে নিয়ে টাকা দিবেন না, আপনি আমাকে ডেলিভারি চার্জ তো দেন নাই, তারপরেও আপনি পলিটা ছিঁড়বেন, পানি ঢেলে চেক করবেন রং ওঠে নাকি, নিচেই পানি গেছে নাকি, তারপর প্রোডাক্টের টাকা দিবেন।
আরও কিছু বলতে চাচ্ছেন? আচ্ছা, তারপর প্রোডাক্টের টাকা দিবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।